বন্ধুরা ভালো আছেন তো? আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো আপনারা থাম্বনেল দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো হ্যাঁ বন্ধুরা, স্টেনজার 501 অ্যামপ্লিফায়ার একটা বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নিন, তাহলে আপনারা সব কিছু জিনিস জানতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন আপনাদেরকে বলবো বন্ধুরা, আমার চ্যানেলে যে আমি অ্যাডগুলো করে থাকি, যে মালগুলোর অ্যাড করছি ওর ডিটেলস কিন্তু আমি ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দিই। কোথাকার মাল, কি কি মাল আছে, কন্ডিশান কেমন আছে, দাম কত আছে, সব কিছুই আমি ভিডিওর মাধ্যমে বলে দিই। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু দেখে নেবেন, তাহলে সব কিছু আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আমি এই ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি, যদি আপনাদের ওই রেটের মধ্যে মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই ছবিগুলো স্ক্রিনশট করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন ছবিগুলো পাঠিয়ে। তো যে দামটা আমি ভিডিওতে আপনাদেরকে বলছি ওই দামটা আমার নিজস্ব মন গড়া কোনো দাম নয়, কারণ যার বিক্রির অ্যাড আমি করছি সেই যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে বলি। তো বন্ধুরা, আপনাদেরকে বলছি এক দামে মাল কেনা বেচা হয় না, আপনারা আসুন, কথা বলুন পার্টির সঙ্গে, নিশ্চয়ই কম বেশি হবে। তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। বন্ধুরা, ভালো কোয়ালিটির প্রেসার ডিবা, হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন কম টাকার মধ্যে, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার খুবই কম টাকায় আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, এবং এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা, ভালো স্পিকার কম টাকায় আমার কাছে আপনারা পেয়ে যাবেন, হাতে তৈরি প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার। যদি কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, এবং প্রেসার ডিবা কম টাকার মধ্যে ভালো আমার কাছে আপনারা পেয়ে যাবেন, যদিও কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে তো চলুন আজকের মেন ভিডিওটা স্টার্ট করা যাক। নমস্কার বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান, তো আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো আপনাদের বাড়ি থেকে গিয়েই পার্টিরা নিয়ে আসবে, তো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। ମୁଁ ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ଗୋଟେ স্টেনজা 501 এমপ্লিফায়ার ଗୋଟେ ପୁରୁଣା বিক্রি ଅଛି। কন্ডিশন খুবই ভালো ଅଛି, গুড কন্ডিশনের মধ্যেই তোমার এমপ্লিফায়ারটা মিলিଯିব। তোমার এমপ্লিফায়ারর 1 টাকা খরচ নাই। এই এমপ্লিফায়ারটা ଅଛି পূর্ব মেদিনীপুর ଅଛି। তোমার এই এমপ্লিফায়ারটা লইতে হেনে ইংরাজির 7 তারিখের পর তোমার মেনকু লইতে হব, কারণ এই এমপ্লিফায়ারটা ভাড়া ଅଛି। তো যার এমপ্লিফায়ার সে কইছি যে দাদা এমপ্লিফায়ারটা যদি কেউ কিনিব তাইনে ইংরাজি 7 তারিখের পর যোগাযোগ করিতে কইব, তাইনে এই এমপ্লিফায়ারটা মু ଦେଇଦେମି। তো তোমার লইতে হেনে ইংরাজি 7 তারিখের পর তোমার এই এমপ্লিফায়ার মেলিଯିব। তো কিনলে মো দেয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, এই এমপ্লিফায়ারটা বিক্রি আছে। এমপ্লিফায়ারটার কন্ডিশান খুবই ভালো আছে বন্ধুরা, এটা আছে পূর্ব মেদিনীপুরে। তো বন্ধুরা, এই 501 এমপ্লিফায়ারটা যদি আপনারা কেউ কিনেন তাহলে আপনাদেরকে ইংরাজি 7 তারিখের পর কিনতে আপনারা পারবেন, কারণ এই মুহূর্তে এমপ্লিফায়ারটা দিবে না। তার কারণ হচ্ছে যে মালিকের এই এমপ্লিফায়ার তার ভাড়া আছে 7 তারিখ, 7 তারিখ ভাড়াটা শেষ হয়ে গেলে এমপ্লিফায়ারটা সে বিক্রি করবে বলেছে। তো আপনারা যদি কিনেন তাহলে 7 তারিখের পরই আমার সঙ্গে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। যদি আপনারা এখনই অ্যাডভান্স করে বুকিং করে রাখতে চান তাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে আপনাদেরকে 7 তারিখের পরে এই এমপ্লিফায়ারটা আপনারা পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাইক করবেন। তো বন্ধুরা, স্টেনজারের এই 501 এমপ্লিফায়ারটা বিক্রি আছে। এই এমপ্লিফায়ারটার দাম আছে 12,000 টাকা। তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটা পূর্ব মেদিনীপুরে আছে। এমপ্লিফায়ারে এক টাকাও খরচ নেই, রানিং কন্ডিশনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তো এই এমপ্লিফায়ারটা কিনতে হলে আপনাদেরকে ইংরেজি মাসের 7 তারিখের পরেই কিনতে আপনারা পারবেন। তার কারণ হচ্ছে এমপ্লিফায়ারটায় ভাড়া আছে। 7 তারিখের পরে আপনারা এমপ্লিফায়ারটা পেয়ে যাবেন। তো যদি আপনারা অ্যাডভান্স করে রাখতে চান তাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তাও আপনাদেরকে ইংরাজি মাসের 7 তারিখের পরেই আপনারা এই এমপ্লিফায়ারটা পাবেন। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।